আসসালামু আলাইকুম। আপনারা যে গাছটি দেখছেন এটি এখন তো দেখতেছেন আসলে বীজ। যে কোনো গাছে পরিপক্ক হলে বীজ আসবে, এটাই স্বাভাবিক। আর এই গাছটিতেও কিন্তু বীজ আসছে। তবে এই গাছটি একটি চমৎকার গাছ। একটু বসেন, আপনি বসেন, আপনার কাছে কথা বলবো, বসেন। আচ্ছা, এই গাছটি একটি চমৎকার গাছ, সেটি হচ্ছে লেমন তুলসী। তুলসী কিন্তু, তুলসীর অনেক ভ্যারাইটি আছে, কিন্তু এটা যে লেমন তুলসী তার বাস্তবিক গুণাগুণ কিন্তু এটার ভিতরে আছে। যেমন এর পাতাটা আপনি যদি ছেড়েন, শুধু আমি এখানে নাকের কাছে নেওয়া লাগবে না, অর্থাৎ এখানে যদি 5-10 ফিটের মধ্যেও যদি কেউ থাকে, তবে এটার কিন্তু এটা একটা স্মেল ফ্লেভার, সেটা আপনি সাথে সাথে পাবেন, ঠিক না?
সেরার সঙ্গে সঙ্গে হুম,
আর এর বীজটা কিন্তু অন্য তুলসীর বীজের চাইতে একটু ডিফারেন্ট হয়, মোটা হয়। এই যে আপনাদেরকে দেখায়, হ্যাঁ হ্যাঁ, তোকমার মতো।
তোকমা, তোকমা, সোজা তোকমার মতো।
এই যে দেখেন বীজটা। তবে এই লেমন তুলসী আমাদের দেশীয় অনেকের কাছেই নাই, কিছু কিছু মানুষ চেনে, হ্যাঁ। তবে আমাদের কাছে এর বীজ রয়েছে, চারা রয়েছে, আপনাদের দেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবো। আপনি তো বিভিন্ন দিন ধরে এই যে কবিরাজি করেন, কিন্তু এই লেমন তুলসীটা আপনি কতদিন যাবত পাইলেন হাতে?
এই ধরেন বছর দুয়ে, বছর দুই।
বছর দুই। আচ্ছা, হ্যাঁ
কিন্তু পাওয়ার পরে এই নগদ খুল্লুর খুল্লুর কাশে, এই খুল্লুর খুল্লুর কাশ নগদ খাওয়াই দেন, নগদ ভালো, নগদ কোনো কথাবার্তা নেই।
হ্যাঁ হ্যাঁ, তাই না? কাশিতে খুব চমৎকার, কাশির কাজ। হ্যাঁ হুম,
খুবই কাজ করে। গেলে হ্যাঁ মোহে কোনে গন্ধ ছড়ছে, আরে না হেটারেও নেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হে যদি এই দুটো পাতা দেয়, বউ গলা ধরবে, বলে আসলে দেখি কি জিনিস।
আচ্ছা, এটা হইলো আর মানে দুর্গন্ধ যাদের মুখে,
এই হ্যাঁ, দুর্গন্ধ জন্য মুখে তাদের খুব সুস্বাদু।
আবার চায়ের ভিতরেও খাওয়া যায়।
চার ভিতরে দিয়ে খাবেন, শরীরে কোনো বিষ ব্যথা কমে যায়।
আচ্ছা, অর্থাৎ মানে যে তুলসীর যে গাছ, মানে শুধু নামেই তুলসী, কিন্তু এটা লেমন তুলসী, এটা তো নর্মাল তুলসী না, যেমন বাবুই তুলসী বা ওই যে আরেকটা তুলসী আছে যেটা জংলায় তুলসী হয়, ওটা তো না।
তুলসী গাছ এটা না, হ্যাঁ না না না, হ্যাঁ অনেক।
মিনিট
এই তুলসী গাছ হলে 7টা,
এটা হলো সাত পদের, কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ
7 পদ। হ্যাঁ, 7 পদের এই এক পদ লাল আছে একটা, আর একটা আছে মনতুলসী কয়, মনতুলসী, আর গ্রিনি তুলসী, আর হইলো বাবুল তুলসী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুই তুলসী, একটু পাতাটা বড় হয়।
হ্যাঁ বড় হয়।
হুম, তবে কাশির জন্য এটা ভালো, আর চায়ের জন্য ভালো, মানে চা থেকে একটা অন্য রকমের ঘ্রাণ।
এই 7 পদের তুলসী গাছ অনেক ভালো, চার জন্য ভালো, মুখে কোনো দুর্ঘ্রাণ আসবে না।
হ্যাঁ,
এটা মুখে দিয়ে রাখলে সব সময় তাদের খুবই ভালো জিনিস,
যাই হোক, এখন মানে লেমন তুলসীর ব্যাপারে আপনারা সার্চ করে জেনে নিন। আমি তবে যখন প্রথম এটা নিয়ে ইউটিউবে সার্চ করছিলাম, তখন বাংলাদেশি কোনো এটার তথ্য পাইনি। আমি ইন্ডিয়া মানে ভারতের তামিলের কোথাও মানে দেখছিলাম যে তারা এটা করে, কিন্তু এখন আমাদের কাছেও আছে, যেহেতু আমরা দেশের যে কোনো জায়গায় দিতে পারবো। এটা আমাদের যথেষ্ট চারা এবং বীজ আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিও আর দীর্ঘায়িত করবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।